আমরা চিড়িয়াখানায় ঘুরতে যাচ্ছি। তোমরা কি যাবে আমাদের সঙ্গে? অবশ্যই চলে আসো। ঠিক আছে বন্ধুরা, যাও। এই টাটা বন্ধুরা, বাই।
বল, বলো বলো।
চিড়িয়াখানায় যাচ্ছি, টাটা। তো রেডি হয়ে নিয়েছি, ওই দিয়ে আমার বর ওইদিকে রেডি হচ্ছে, এই যে ছেলে রেডি হয়ে গেছে। তো যেতে যেতে দেখাবো। বাড়ির থেকে বেরিয়ে গেছি দেখো বন্ধুরা, এদিকে আমরা বাইক নিয়ে বেরিয়ে গেছি। তো বাইকে করে যাব চৌমাথা, পুরোটা বাইক নিয়ে যাব না, কারণ প্রচণ্ড ঠান্ডা, তো বাইক নিয়ে গেলে বাবুর ঠান্ডা লেগে যাবে। তো দেখো বাইক নিয়ে প্রায় সামনাসামনি চলেই এসেছি। বাইকটা গ্যারেজ করে নেব। ওই দেখো আমার বর চলে গেছে বাইকটা রাখতে। আর এদিকে দেখো হুলুম হালুম করেই যাচ্ছে, হুলুম হালুম হুলুম হালুম চলে এসেছে। এবার আমরা আস্তে আস্তে বাস পেয়ে গেছিলাম, তো বাসে উঠে পড়েছি বন্ধুরা। দেখো বাসেও অনেক বোরিং হয়ে যাচ্ছিলো, আর কতক্ষণ লাগবে কতক্ষণ লাগবে। ঠান্ডার মধ্যে কিন্তু ঘুরতে ভালোই লাগে বন্ধুরা। আর বছরের শুরু শুরু তো একটু ঘুরতে বেরোতেও হয়, তাই আমার ছেলে একটু বায়না করছিলো চিড়িয়াখানা যাবে। তো দেখো ফাইনালি আমরা বাস থেকে নেমে গেছি। এবার হাঁটছে দুই বাপ বেটা, দেখো কি সুন্দর হাঁটছে, আমাকে পাত্তাই দিচ্ছে না এরা। ভালোই ঘুরেছিলাম, খুব সুন্দর ঘুরেছিলাম। রোদও উঠেছিল, কুয়াশা ছিল না, অত একটা ঠান্ডাও ছিল না। তো দেখো টিকিট কেটে নিচ্ছে আমার বর, এদিকে টিকিট কাটা রেডি, চলে যাবো এবার আমরা। এই দেখো এটা এক্সিট, আর ওই দিক দিয়ে ঢুকবো আমরা, এদিক দিয়ে টিকিটটা দেখাতে হবে। তো চলো যাওয়া যাক বন্ধুরা, যাচ্ছি। ফাইনালি ঢুকেই পড়লাম। চলো এবার ঘোরা যাক, মনের আনন্দে ঘোরা যাক। ছেলে তো খুব খুশি আমার। প্রথমে পাখি দেখে আসি, চলো।
দেখি দেখি।
এত চিৎকার করছিল পাখিগুলো, ওখান থেকে বেরিয়ে চলে আসলাম বক দেখতে। দেখো বকে কিন্তু আবার মাছও খায়, বক তো মাছই খায়। দেখো এদিকে মাছ ছড়িয়ে রেখেছে। এদিকে চলে এসেছে আবার জিরাফ দেখতে। জিরাফটা নড়েও না চড়েও না, লোকের ভয়ে ঢুকে গেল ভিতরে। ওই পাশ দিয়ে যাবো, এই পাশ দিয়ে অনেকগুলো ছিল। ওই দেখো সিংহ, সিংহ না বাঘ এটা বসে রয়েছে, হ্যাঁ সিংহ। আর একটা ওই যে ঘরে ঢোকার চেষ্টা করছে, কিন্তু সব তো বন্ধ করে রেখেছে, কোথা দিয়ে ঢুকবে? লোকজন এত চিল্লাচিল্লি করছে, ও শুধু ঘুরছে কোথা দিয়ে ঢুকবে ঘরে। একজন পাহারা দিচ্ছে, আরেকজন ঘরে ঢোকার রাস্তা খুঁজছে। আর চিড়িয়াখানায় বেশিরভাগ নানান রকমের বাঘই দেখতে পারলাম, এক একটা এক এক রকমের জাতের, সব এক না। এই দেখো আরেকটা পাখি দেখতে চলে এসেছি। এত চিল্লা মিল্লি, তাই জন্য সাউন্ডটা কেটেই দিলাম। ময়ূর, সাদা ময়ূর বন্ধুরা দেখো, ময়ূরটা খুব সুন্দর খেলছিল। ওই দেখো পা তুলে আবার পেখম তুলছে। ওই যে আরেকটা বসে রয়েছে ওইদিকে। এটাকে কি বলে বাবা বলে দাও তো।
উট পাখি।
এটা উট পাখি। কেমন লেগেছিল উট পাখিটা?
খুব ভালো লেগেছিল।
এইটা কি বাবা?
এটা হলো,
এটা জানি না, ভুলে গেছি। ওই দেখো হাঁস, ব্ল্যাক কালার হাঁস ছিল এটা, আর এটা ছিল হোয়াইট কালার। কত বড় বড় গলা দেখো বন্ধুরা, কি খাচ্ছে নিজের গায়ের থেকে নিজে, নিজের গায়ে কি উকুন হয়েছে নাকি? এইদিকে হচ্ছে মজাদার খেলা। আমার ছেলে মাঝখানে থেকে দেখে ফেলেছে, মা হাওয়াই মিঠাই কিনে দাও। তো বন্ধুরা আমাদের এখানে তো এইটুক হাওয়াই মিঠাই 10 টাকায় পাওয়া যায়, আর ওই ভিতরে তো 50 টাকা নিয়ে নিল। দেখো খাচ্ছে, কি আনন্দ কি খুশি।
এই যে এখানে কি এগুলো? এগুলো নেকড়ে। সব রোদ পোয়াচ্ছে শুয়ে শুয়ে, কোনোটা রোদ পোয়াচ্ছে, কোনোটা শুয়ে মানে দাঁড়িয়ে রয়েছে, কোনোটা পাহারা দিচ্ছে কাউকে। ভালোই লাগে মাঝে সাঝে এরকম করে ঘুরতে। দেখো এই পাশে ওই দেখো বাঘ মামা, আর একটা বিরাট বড় বাঘটা, এদিকে সাদা বাঘ একটা। এগুলো এক একটা এক একটা জাতের। দেখো আরেক রকমের এগুলো, এগুলোকে কি বলে? আমার ছেলে বলছে দারুণ লাগছে আমার ঘুরে মা, দারুণ। ভিড় যা হয়েছিল। এই যে এদিকে আরেকটা রোদ পোয়াচ্ছে দেখো, মাঝখানে আবার পা তুলে ঘুমাবে, পাটা উঁচু করে রোদ লাগাবে। ওই দেখো পা তুলে ঘুমাচ্ছে। আর গন্ডারকে দেখতে গিয়ে গন্ডারের পেছন দিকে চলে আসলাম, সামনের দিকে যাচ্ছি। এবার দেখবো গন্ডারটা, অনেক দূর থেকে দেখেছিলাম গন্ডারটা, তো সামনে মুখটা দেখতে পাইনি। আরও অনেক কিছুই দেখেছি, সব কিছু তো আর দেখানো সম্ভব না। এই দেখো কুমির, নড়েও না চড়েও না কুমিরগুলো, গায়ে শ্যাওলা পড়ে গেছে। আর এদিকে হচ্ছে সাপ দেখতে ঢুকছি। দেখো কি বড় বড় সাপ ছিল বন্ধুরা, জানো না? এই যে লাইন দিয়ে দুই বাপ বেটা দেখছে, আমি সাইড থেকে ভিডিও করছি। হরিণ, সাপটা পরে দেখাচ্ছি বন্ধুরা। এইটা কি ছিল? এটা ক্যাঙ্গারু ছিল, বল বাবা।
হ্যাঁ, এটা ক্যাঙ্গারু ছিল।
বেশ মজা লাগছে ঘুরতে ফিরতে, মাঝে সাঝে কিন্তু এরকম ঘুরতে গেলে খুব মজা লাগে, খুব ভালোই লাগে। তোমরা কিন্তু ঘরে না বসে থেকে বেরাতে পারো একটু। ওই দেখো জিরাফ, এই সরি জিরাফ বলছি, জেব্রা, জেব্রা। খেলছিল জেব্রাটা বেশ ভালো। ওই পাশে আরও আছে।
ওই যে এটা কি বলে, এটাকে বেশ একটা কি বলে ভুলে গেছি। এই দেখো বন্ধুরা কত বড় বড় সাপ, এদের সামনে গেলেই বাবা গা শিরশির করছিল, দূর থেকে তুলেছি। ওই আরেকটা গাছের মধ্যে দেখো বন্ধু, ওই দেখো মুখটা কি করছে। এখানে আরেকটা শুয়ে রয়েছে, কত বড়। এগুলো কি কি সাপ বলে, চন্দ্রবোড়া নাকি অজগর? এখানে বেশ লম্বা আর একটা সাপ আছে, এই সাপটা হয়তো অজগর সাপ হবে না, এটা কি বলে? এই দেখো কেমন গ্রিন গ্রিন ছিল সাপটা। ওই দেখো ওইটা অজগর সাপ, দুটো, এই একটা এই নিচে একটা, এ মাথা থেকে ও মাথা পুরো একদম। বাবারে বাবা, গা তো কাটা দিয়ে দিচ্ছে এখনই। তারপর ওখান থেকে বেরিয়ে আরেক জায়গায় এসেছি। সব এটা কি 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 সব পাখি, নামও জানি না তো। এবার যাবো ভালুক দেখতে। ওই দেখো একজন তো শুয়ে পড়ে আরামে রোদ পোয়াচ্ছে, আরেকজন ওই বাঘের মতনই সিস্টেম, আরেকজন পাহারা দিচ্ছে ঘরে ঢোকার জন্য ব্যস্ত হয়ে গেছে, কিন্তু ঘরের গেট তো বন্ধ, তাই ঘুরছে ফিরছে। আরেকজন এদিকে আরামে রোদ পোয়াচ্ছে। তারপরে যাব গরিলা দেখতে। ওই যে গরিলা, নিচে একজন শুয়ে রয়েছে, উপরে একজন বসে রয়েছে। তো বন্ধুরা টাটা, আর ভিডিও নিতে পারলাম না, বাই।